ক্রেতাদের সচেতনতা পাঠ দিল পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তর। আপনারা দেখছেন PBN BANGLA news. বাজারে যে মাছ কিনে খাচ্ছেন সেটাই ক্ষতিকারক ফরমালিন দেওয়া নেই তো? ছেলেকে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে প্রতারিত হয়েছেন? মুশকিল আসান, আছে ক্রেতা সুরক্ষা দপ্তর। কি কি সতর্কতা অবলম্বন করে জিনিস কিনলে ঠকার আশঙ্কা কম বা ঠকে গেলে কোথায় কিভাবে অভিযোগ জানাবেন, এই সমস্ত বিষয় নিয়েই উপভোক্তা সচেতনতা শিবিরের আয়োজন করল পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তর। আজ খড়ার পৌরসভা ও বীরসিংহ গ্রাম পঞ্চায়েতে দুটি জায়গাতেই এই সেমিনারের আয়োজন করা হয়। খড়ার পৌরসভার সেমিনারটি উদ্বোধন করেন খড়ার পৌরসভার চেয়ারম্যান সন্ন্যাসী দলুই। উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের উপসহ অধিকর্তা শুভ রায়। ব্যাংকের বিভিন্ন পরিষেবা নিয়ে উপভোক্তাদের সঙ্গে মতবিরোধ হলে কোথায় কিভাবে অভিযোগ জানানো যায় এই বিষয়টি নিয়ে আলোচনা করে বিশিষ্ট আইনজীবী সমীর কুমার ঘোষ। বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের সেমিনারটি উদ্বোধন করেন প্রধান প্রশান্ত রায়। সেমিনারটিতে অংশগ্রহণ করেন বিভিন্ন সরকারি আধিকারিক, জনপ্রতিনিধি ও এলাকার বিশিষ্টজনেরা।
এখানে এরা আবার ক্রেডিট কার্ড দেয় স্টেট ব্যাংক, সেই ক্রেডিট কার্ডের ওদের আবার বিল। মূর্খ সূর্খ মানুষ আমাদের রুরাল এলাকার, তাদেরকে
করতেই পারবো, এটা হচ্ছে ইন্সপেক্টরের দায়িত্ব।
এখানে এরা আবার ক্রেডিট।
আমরা যেই পুষ্টিটা বা আমরা যেই ভিটামিনস, মিনারেলস যেগুলো আমাদের দরকার বডিতে, সেই মিনারেলসগুলো এক্সপায়ার হয়ে গেলে কিন্তু থাকে না। তাহলে আমরা ফার্স্টে আমরা কি দেখবো? Expiry date. দ্বিতীয়ত আমরা দেখবো যেই প্যাকেট জাতীয় দ্রব্যের পেছনে একটা এফএসএসআই লাইসেন্স নাম্বার থাকে। এফএসএসআই কি? এফএসএসআই হচ্ছে আমাদের মানে Food Safety Standard Authority of India, মানে একটা ইন্ডিয়ার মধ্যে একটা কোন খাবারটা সুরক্ষিত নয়, সেই হিসেবে তারা কিন্তু তাদেরকে একটা লাইসেন্স দেয়, বা যারা এই ধরনের প্যাকেট জাতীয় খাবার তৈরি করছে বা প্যাকেজিং করছে তাদেরকে একটা এফএসএসআই নাম্বারের একটা লাইসেন্স দেওয়া হয়। সেই লাইসেন্স।
করুন, লিগ্যাল মেট্রোলজি দেখুন, এবং এই যে এনসিআই যেটা আপনাকে বললাম, ন্যাশনাল কনজিউমার হেল্পলাইন পোর্টালে ঢুকবেন, শুধু আপনার কিছু ইনফরমেশন দিয়ে, যেমন আমরা ইমেল আইডি খুলি বা ফেসবুক পেজ খুলি, একটা ফুল ক্রেডেন্সিয়াল তৈরি করলাম, আপনি সেখানে কমপ্লেনটা করবেন, সেটা ভায়া হয়ে একদম ইন্সপেক্টর। দ্বিতীয় যেটা বললেন যে নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কের আমরা জানি টোটাল আমাদের যে এই যেমন ইন্স্যুরেন্স কন্ট্রোল করে আইআরডিএ, ব্যাংকিং কন্ট্রোল করে ব্যাংকিং।